R one five version four controlling controlling ভাই রে ভাই, অস্থির কন্ট্রোলিং। মানে আমাদের অবশ্য একটা ভুল ধারণা আছে, সেটা হচ্ছে যে বড় গাড়ি মানেই বিপদ, এরকমটা আমাদের প্যারেন্টসরা থেকে শুরু করে ময় মুরব্বীরা বলে থাকে যে বড় গাড়ি মানেই বিপদ। কিন্তু বড় গাড়ি মানে কি? বড় গাড়ি মানে বড় বড় ডিস্ক, বড় বড় এবিএস, বড় বড় চাকা, বড় বড় কন্ট্রোলিং। তারা এই জিনিসটা বোঝে না। তো যার কারণে সবাই মনে করে ছোট গাড়ি চালানো সেফ, অবশ্যই না। কারণ এই দেখেন, এই বড় গাড়িও ওই চল্লিশ পঁয়তাল্লিশে চলে, আবার ওই ছোট গাড়িও মনে করেন যে একশো স্পিডে আশি স্পিডে চলে। কিন্তু ব্রেকিং অ্যাবিলিটিটা তো সবার একরকম থাকবে না। সেই জিনিসটা আসলে সবার মাথায় ঢোকে না যে শুধু চললেই হবে না, একটা নির্দিষ্ট সময় যে থামা লাগবে, কিন্তু সেই থামার ডিউরেশনটা কত হবে। ধরেন একটা এইটি সিসির বাইক, সেইটা যেই ক্যাপাসিটিতে ও থামবে, যেই সময়টাও নিবে, এই বড় বাইক কিন্তু সেই সময়টা নিবে না। এই জিনিসটা অনেকেই বুঝতে চায় না যে বড় বাইক মানেই হচ্ছে অতিরিক্ত গতি এবং ক্ষতি। হ্যাঁ, অবশ্যই অতিরিক্ত গতি বড় বাইকে পাওয়া যায়, কিন্তু কন্ট্রোলিংটাও তো বুঝতে হবে, কন্ট্রোলিংটাও তো আমরা পাবো। সেহেতু তাই বলে বলছি না যে আপনারা কিনলে বড় বাইক কিনবেন, এমনটা না। মানে কন্ট্রোলিং এর বিষয়টা আর কি বুঝাচ্ছি যে বড় বাইকের কন্ট্রোলিংটা কতটা সুন্দর হতে পারে, কতটা বেস্ট হতে পারে, সেই বিষয়টা। ওরে ধুলা রে, আজকে সাদা ভাইজর না লাগাই আমি পড়ে গেছি কোনো বিপদে। যাই হোক, এই হচ্ছে বিষয়।
এদিকে।
চারপাশ দিয়ে একদম আলোকিত থাকে গাছটা।